ব্যাচেলর পয়েন্ট এই নামটাই যেন একদম আলাদা আবেগ। যাদের তরুণ বয়সটা মেস লাইফ আর বন্ধুত্ব জীবনের নানা টুইস্টে কেটেছে, তাদের কাছে এই নাটকটা শুধু বিনোদন নয়, একটা রিলেটেবল জার্নি। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের প্রথম আটটি পর্ব, কোন কোন পুরনো মুখ ফিরেছে, নতুন চমক কি, আর গল্পটা কোন দিকে এগোচ্ছে। সিজন ফাইভ শুরু হয়েছে একদম পরিচিত এক গন্ধে, মজা, খুনসুটি আর সেই পুরনো ব্যাচেলর ভাইব। তবে এবার কিছু জটিলতাও এসেছে, এসেছে বাস্তব জীবনের ছোঁয়া। প্রথমে যদি বলি কাবিলা, হ্যাঁ দর্শকপ্রিয় কাবিলা এই সিজনে আরও বেশি এক্সপ্রেসিভ আর স্মার্ট। তার সেই চিরচেনা এই ভাই কই যাস ডায়লগের নতুন সব রূপ শুনে মনে হয় সে নিজেকে আপডেট করেছে। সিজনের প্রথম পর্বে দেখা যায় সে নতুন এক মেসে উঠেছে, যেখানে নতুন কিছু মুখ এসেছে, যাদের মধ্যে কিছু মজার, কিছু রহস্যময় রয়েছে। শুভ আর কাবিলা এই দুই বন্ধুর সম্পর্কেও এবার গভীরতা এসেছে। মজার ব্যাপার হলো কাবিলাকে এবার একটু সিরিয়াস, একটু বাস্তববাদী চরিত্রে দেখা দিচ্ছে। তার প্রেমের কাহিনী আর ফ্রাস্ট্রেশন দুইয়ের টানাপোড়েনে দর্শক পাচ্ছে এক নতুন কাবিলাকে। এবারের সিজনে সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো নতুন চরিত্রের আগমন, যেমন রোমেল, তার চরিত্রের নাম দেওয়া হয়েছে মতলব, যে কিনা বুদ্ধিমত্তা এবং কাবিলাদের কাছেই যায়, যা কিছুটা ইমোশনাল কানেকশন তৈরি করেছে, যেটা দেখা যায় একদম অপ্রত্যাশিতভাবে। সিজন ফাইভের চিত্রনাট্যে লক্ষ্য করা গেছে কিছু পরিবর্তন। আগের মতো প্রতিটি পর্ব আলাদাভাবে স্ট্যান্ড আউট না করে এবার একটা ধারাবাহিক প্লট তৈরি করার চেষ্টা করা হয়েছে। দর্শক যেন আগের থেকে আরও বেশি আগ্রহ নিয়ে অপেক্ষা করে পরের পর্ব কি হবে। আরেকটা বিষয় যেটা মনোযোগ কাড়ে সেটা হলো এই সিজনের ডায়লগ ও কমেডি টাইমিং। আগের সিজনগুলোতে অনেক সময় জোর করে কমেডি ঢোকানোর চেষ্টা থাকলেও এবার সেটা অনেকটা স্মার্ট আর প্রাকৃতিক মনে হচ্ছে। তবে সমালোচনাও আছে। অনেকেই বলছেন আগের সেই ব্যাচেলর ভাইব যে একদম হান্ড্রেড পারসেন্ট রিলেটেবল ছিল, সেটা কোথাও গিয়ে একটু মিসিং। কেউ কেউ বলছে এবার অনেক বেশি ড্রামা ঢুকে পড়েছে, যেটা ব্যাচেলর পয়েন্ট সেই মূল প্রাণটা কিছুটা ক্ষতিগ্রস্ত করছে। তবে এটা মানতেই হবে, নির্মাতা কাজল আরেফিন অমি তার চেনা ভঙ্গিতে কাহিনীকে এগিয়ে নিচ্ছেন। পর্বে পর্বে এক একটা ছোট ছোট টুইস্ট দিয়ে রাখছেন, যা দর্শকদের ধরে রাখছে। ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে আমরা এ পর্যন্ত দেখেছি কাবিলা, শুভ, হাবু ভাই, শিমুল, পাশা, লামিয়া, কাকা কাকি, জাকির এবং সবশেষ মতলব। এখন প্রশ্ন হলো, সিজন ফাইভ আদৌ আগের সিজনের জনপ্রিয়তা ধরে রাখতে পারবে কিনা? দর্শকদের রেসপন্স বলছে শুরুটা ভালো হলেও সামনে আরও বেশি ইমোশন, আরও বেশি রিয়েল লাইফ স্ট্রাগল দেখানো না গেলে হয়তো আগ্রহে ভাটা পড়তে পারে। সব মিলিয়ে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের প্রথম আটটি পর্বে মজার, রিফ্রেশিং আর কোথাও গিয়ে একটু থট প্রভোকিং, পুরনো চরিত্রের সঙ্গে নতুনদের টানাপোড়েন, হাসির রোলার কোস্টার আর বাস্তবতার ছোঁয়া, সব কিছু মিলিয়ে দর্শকরা বলছে ব্যাচেলর পয়েন্ট ফিরেছে, কিন্তু এবার একটু অন্যরকমভাবে। আপনাদের কি মনে হয়, এই সিজন ভালো লাগছে নাকি আগের ব্যাচেলর পয়েন্টকেই বেশি মিস করছেন? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।